ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমি আছি ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং সাইকোলজিস্ট ও সেক্স থেরাপিস্ট Raju Akon. ফোরপ্লের বিষয়টি নিয়ে কথা বলবো, যে ফোরপ্লে নতুন এবং পুরাতন দম্পতির জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটি নিয়ে। অনেক সময় ফোরপ্লের বিষয়টাকে গুরুত্ব দেওয়া বা এটা সম্পর্কে অনেকেই জানে না, যার প্রেক্ষিতে নিজেদের ভিতরে যে সেক্সুয়াল আর্জ বা সেক্সুয়াল ফুলফিলমেন্ট সেটা ঠিকমতো হয় না এবং এই ফোরপ্লেটার মাধ্যমে অনেক সময় নিজের ভিতরে কনফ্লিক্ট তৈরি হতে পারে, যেহেতু এটা সম্পর্কে ধারণা নেই, হয়তোবা মেইন প্লেতে যখন চলে যায় পর্যাপ্ত সময় হয়তোবা হাজব্যান্ড ওয়াইফের ভিতরে থাকছে না, হয়তোবা একজন তৃপ্তি হলেও অন্যের তৃপ্তি হচ্ছে না। সো এর মাধ্যমে তার ভিতরে কনফ্লিক্ট, বিয়ের সময় বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়, হয়তোবা এর মাধ্যমে বড় বড় যে সিদ্ধান্ত যেটা আপনাদের পরিবার বা আপনাদের জন্য ভালো না সেটা হয়। তাহলে ফোরপ্লের বিষয়টা হলো, অনেক সময় দেখা যায় যে এটা অনেকে মনে করে যে অনেক দিন সংসার হয়েছে, অনেক দিন তো আছি, তো ফোরপ্লের এখন আর সেই ভালো লাগার কাজ করে না, হয়তো এই বিষয়টি ইম্পর্টেন্ট, অল্প সময়ের ভিতরেই যত দ্রুত হয় সেটাই ভালো। অনেক সময় নতুন যারা থাকে তারা লজ্জা, ভয় বা বিভিন্ন যে বিষয় নিয়ে এটাকে দুশ্চিন্তা করে। ফোরপ্লে করলে হয়তো বা আমার আমার পার্টনার, আমার হাজব্যান্ড বা ওয়াইফ মনে করবে যে আমার আগে এক্সপিরিয়েন্স আছে, বিষয়টা ভুল। টোটালটাই হলো আপনার শারীরিক এবং মানসিক বিষয়, এবং সেইখান থেকে বিয়ের আগে যে সম্পর্ক থাকলে এটা আপনি করবেন বা বা বিয়ের হয়েছে অনেকদিন এটা করার দরকার নাই, সেটা একদমই ভুল একটা ধারণা। অনেক সময় এটা যেমন নিজেদের ভিতরে একটা অনুভূতি যা যোগায়, নিজেদের ভিতরে অনুভূতির জোয়ার যোগায়, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে আপনারা যদি না বুঝতে পারেন তাহলে সেক্সুয়াল অ্যাক্টিভিটি বা সেক্সুয়াল যে ফিলিংগুলো আপনার হবে না, সেক্ষেত্রে এটার সমস্যা বৃদ্ধি পাবে। এখন আসেন ফোর প্লের বিষয়টা কি। ফোর প্লে হলো যে আপনি যখন মেইন প্লে অর্থাৎ পিনাট্রেশন করবেন তার আগে কিছু সময় বের করবেন এবং সেখানে আপনার একে অপরকে হয়তোবা কিসিং, হাগিং বা অনেক সময় কথা বলার মাধ্যমে, লাভ ল্যাঙ্গুয়েজের মাধ্যমে এগুলো করতে পারেন। এবং এটা কিন্তু দেখা গিয়েছে যে সত্তর থেকে আশি পার্সেন্ট গবেষণার ক্ষেত্রে দেখা গেছে অর্গানিজমের আগে যারা এটা করে, অর্থাৎ বেশ কিছু অর্গান আছে, ক্লাইটোরিস আছে, এটাকে স্টিমুলেটেড করা, এবং এটা যদি ফোর প্লের ক্ষেত্রে এটাকে গুরুত্ব দেওয়া হয় সেক্ষেত্রে তারা কিন্তু খুব একটা ভালো একটা অবস্থানে তাদের ফিলিংটা কিন্তু হয়। সো ফোর প্লের বিষয়টা এটা আপনি যখন করবেন, অনেক সময় যেটা হয় মেয়েদের দুর্বল পয়েন্টগুলো আপনারা জানতে পারেন না, অনেক সময় সেটি হয়তোবা আপনার হাজব্যান্ডের দুর্বল পয়েন্টগুলো জানতে পারেন না। দুর্বল পয়েন্ট বলতে সে যেই জায়গায় অনেক বেশি আরাম বোধ করে, ভালো ফিল করে, সো সেই জায়গাগুলো আপনি আইডেন্টিফাই করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন, জানতে পারেন কোন জায়গায় তার অনেক বেশি আরাম লাগে, স্টিমুলেটেড হয়। এটার মাধ্যমে যেটা হবে, ফোর প্লের সময়টা হয়তোবা আরামদায়ক একটা অবস্থা তৈরি হবে এবং নিজেদের ভিতরে শেয়ারিংটা ভালো হবে। অনেক সময় অনেকেই জানেন না যে যোনির ভিতরে যে ক্লাইটোরিস থাকে, সিমের বিচির মতো একদম বাইরের পার্ট উপরে অবস্থিত, সেখানে প্রায় আট হাজারের উপরে নার্ভ থাকে এবং যেখানে বলা হয়ে থাকে যে মেয়েদের সব থেকে যৌনতার বিষয় অনেক বেশি স্টিমুলেটেড হয়। তো সেই জায়গায় আলতো করে একটু নাড়া দেওয়া বা ভালো লাগার অনুভূতি কাজ করা সেটা কিন্তু হয়। এরপর জি স্পট যেটা হলো দুই থেকে তিন ইঞ্চির ভিতরে থাকে মেয়েদের, এটার মাধ্যমে কিন্তু তারা একটা ভালো অনুভব হয়। এছাড়া তার একটা মেয়ের পুরো শরীরের ভিতরে কিন্তু সেক্সুয়াল আর্জ থাকে, নিপলস থেকে শুরু করে অন্য অন্য যে পার্টগুলো থাকে, পায়ের নখ পর্যন্ত থাকে, সেগুলোকে এক্সপ্লোর করা, জিজ্ঞেস করা এবং এই সময়টায় কেমন লাগছে সেটি প্রশ্ন করা। অনেক সময় দেখা যায় যে এই ধরনের কমিউনিকেশন দেখা যায় দুই থেকে তিন গুণ তাদের ভিতরে যে ভালো লাগা, ভালোবাসা সেটাকে আরও বাড়িয়ে দেয়। অনেক সময় ফোরপ্লে দিয়ে তাকে উত্তেজিত করার জন্য অনেক সময় যে এমনটা হয় যে যারা নতুন আছেন বা পুরনো আছে সেখানে পনেরো থেকে তিরিশ মিনিট আপনারা কিন্তু এখানে ব্যয় করতে পারেন। সেই ক্ষেত্রে যে অ্যাক্টিভিটিগুলো, ফিজিক্যাল অ্যাট্রাকশন, ব্রেন অ্যাট্রাকশন, হ্যাঁ, ব্রেনের মাধ্যমে কথা বলার মাধ্যমে আপনার একে অপরের যে কানেকশনটা তৈরি করা সেটা করতে পারেন। টাচিং, হাগিং, ওরাল, হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে বাইরে যে কান্ট্রিতে টয়েস ব্যবহার করে অনেক সময় যদি সেক্সুয়াল প্রবলেমের ক্ষেত্রে বা এটার মাধ্যমে তারা আনন্দ পেতে চায়। সো ফোরপ্লে দিয়ে দ্রুত অর্গাজম আনার জন্য আপনার যে বিষয়গুলো বললাম, হয়তো যে ওয়ার্ম আপ হওয়া, নিজের সাথে কনসেন্ট কনসেন্ট নেওয়া, যে তুমি এখন করবা, তুমি এই ধরনের অ্যাক্টিভিটিতে তুমি রাজি কিনা, হ্যাঁ, তাকে শান্ত করা, হয়তো বা এই সময়টা একটু একটু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা একটু রিল্যাক্স হওয়া খুবই গুরুত্বপূর্ণ। নিজের ভিতরে যখন কম্বাইনেশনটা হবে, এরপরে আস্তে আস্তে তার যে ফোর প্লের মাধ্যমে শুরু করে তারপর আস্তে আস্তে মেইন প্লেতে যাওয়া। খুব বেশি স্ট্রেস অ্যাংজাইটি কারোর ভিতরে থাকলে অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলবো মেডিটেশন, রিল্যাক্সেশন এক্সারসাইজের যে গ্রাউন্ডিং টেকনিক আছে সেটা আপনি করতে পারেন, যে আগে আমরা ব্রেনটাকে শান্ত করব, তারপর আমরা ফোর প্লে বা মেইন প্লেটা করব, সেটা আপনি করতে পারেন। দেখবেন এর মাধ্যমে আপনার শারীরিক এবং মানসিক যখন একটা স্টেবিলিটি হবে, স্টেবিলাইজেশন হবে, তখন এই ধরনের যে একটা আনন্দ সেটা কিন্তু আপনারা ভোগ করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পরবর্তীতে পেতেও। আমি ছিলাম clinical and counselling psychologist Raju Akon. আসসালামু আলাইকুম।